ড কামাল হোসেনের সংবাদ সম্মেলন আজ। চলমান রাজনৈতিক নানা ইস্যুতে জোটের ভূমিকাকে সামনে রেখে আজ সংবাদ সম্মেলনে আসছেন জাতীয় ঐক্যফ্রন্টের প্রধান নেতা ও গণফোরামের সভাপতি ড কামাল হোসেন। আজ বিকেলে রাজধানীর মতিঝিলে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এর আগে গণফোরামের জাতীয় কাউন্সিল উপলক্ষে কেন্দ্রীয় কমিটির প্রস্তুতি সভায় অংশ নেবেন ড কামাল। গণফোরামের নির্বাহী সভাপতি সুব্রত চৌধুরী গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। ড কামাল হোসেনের নেতৃত্বে গড়ে উঠেছিল বিএনপি জোট সহ জাতীয় ঐক্যফ্রন্ট। এই নির্বাচনী জোট থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে গণফোরামের দুইজন সহ মোট ৮ জন নির্বাচিত হন। ভোটে ব্যাপক অনিয়ম ও কারচুপির অভিযোগে ঐক্যফ্রন্ট নির্বাচনের ফল প্রত্যাখ্যান ও শপথ নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে একাধিকবার। সংসদে যোগ দেওয়া না দেওয়া নিয়ে এখন ঐক্যফ্রন্টে টানাপোড়েন চলছে বলেও প্রচার আছে। জানা গেছে, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে গণফোরামের নির্বাচিত দুইজন সংসদ সদস্যের শপথ নেওয়া না নেওয়ার বিষয়টি সংবাদ সম্মেলনে উঠে আসবে। এরই মধ্যে ড কামাল হোসেনের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত ৮ জন সদস্য শপথ নেবেন না বলে সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। তবে গণফোরামের নির্বাচিত দুইজন সদস্য সুলতান মোহাম্মদ মনসুর ও মোকাব্বির খান সংসদে যাওয়ার ব্যাপারে নিজেরাই ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন। উল্লেখ্য, সিঙ্গাপুরের স্বাস্থ্য পরীক্ষা শেষে গতকাল দুপুর 12:30টায় স্ত্রীসহ দেশে ফিরেছেন ড কামাল হোসেন। এর আগে গত ২০ জানুয়ারি রাতে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে স্ত্রী হামিদা হোসেনকে নিয়ে তিনি সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। সবশেষ গেল বছর ২৭ সেপ্টেম্বর চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন ড কামাল হোসেন। অপরদিকে আওয়ামী লীগ ডাকলে ভেবে দেখব বললেন সুলতান মনসুর। নিজের পুরনো ঘর আওয়ামী লীগে ফিরতে চান ডাকসুর সাবেক ভিপি সুলতান মনসুর। তিনি বলেন, গণফোরাম শপথের বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নেবে, আর নেতিবাচক সিদ্ধান্ত নিলেও তিনি শপথ নেওয়ার সিদ্ধান্তে অনড় থাকবেন। এক্ষেত্রে প্রয়োজনে তিনি দলীয় সিদ্ধান্ত অমান্য করবেন। এক্ষেত্রে আওয়ামী লীগ যদি তাকে ডাকে তাহলে তিনি তা চিন্তা করবেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে মৌলভীবাজার ২ আসন থেকে জয়ী হয়েছেন সুলতান মনসুর। ভোট ডাকাতির অভিযোগে ফল প্রত্যাখ্যান করেছে বিএনপি ও জাতীয় ঐক্যফ্রন্ট। বিএনপির সিদ্ধান্ত, তাদের নির্বাচিত প্রতিনিধিরা সংসদে শপথ নেবে না। সুলতান মোহাম্মদ মনসুর বলেন, আমরা কখনো বলিনি আমরা শপথ নেব না। ড কামাল হোসেনও বলেছেন, শপথ নেওয়ার ব্যাপারে আমরা ইতিবাচক, আর এটি আমাদের কথা। এর বাইরে অন্যরা কে কি বলছেন তা আমরা জানি না। সময় তো আছে, তাড়াহুড়ার কিছু নেই। ৯০ দিনের মধ্যে শপথ নিলেই হবে। এক প্রশ্নের জবাবে সুলতান মনসুর বলেন, ঐক্যফ্রন্ট সিদ্ধান্ত নিলেও সংসদে যাওয়ার ব্যাপারে আমার স্বাধীন চিন্তার অধিকার আছে। আমার এলাকার ভোটারদের কথা ভাবতে হবে, তারা কেন আমাকে নির্বাচিত করেছে। ধানের শীষ প্রতীকে আপনি নির্বাচিত হয়েছেন, বিএনপির সিদ্ধান্ত অমান্য করে শপথ নিলে আইনি কোনো সমস্যা হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটি কোনো সমস্যা হবে না। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।